আজ ২০ জানুয়ারি ৬৯-এর গণ অভ্যুত্থানের মহানায়ক শহীদ আসাদের ৫৭তম শাহাদাত বার্ষিকী। এ উপলক্ষে আজ নরসিংদীর শিবপুরে ধানুয়া গ্রামে শহীদ আসাদের সমাধিতে শ্রদ্ধা নিবেদন ও জিয়ারত করেন পরিবার, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সুশীল সমাজের প্রতিনিধিরা। শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি। এ সময় তার রুহের মাগফিরাত কামনা করে গণতন্ত্র রক্ষায় শপথ নেয়ার কথা জানান তারা। তবে ২৪-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সঙ্গে ৬৯-এর চেতনার গভীর মেলবন্ধন থাকলেও সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এই দিনে উপস্থিত না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন শহীদদের পরিবার ও স্থানীয়রা। ১৯৬৯ সালের এই দিনে পাকিস্তানি সামরিক শাসক আইয়ুব খানের বিরুদ্ধে সংঘটিত গণ অভ্যুত্থানে শহীদ হন আমানুল্লাহ মোহাম্মদ আসাদুজ্জামান।
নেতা হিসেবে তিনি দায়িত্ব পালন করেছিলেন।